অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যার ঘটনায় আলোচনায় আসেন টেকনাফ থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা পুলিশ ইন্সপেক্টর প্রদীপ কুমার দাস। সে ঘটনার পর দেশ জুড়ে তুমুল সমালোচনা শুরু হয়। তারপরই গ্রেপ্তার করা হয় ওসি প্রদীপকে। হাইকোর্টের আদেশে মৃত্যুদণ্ড দেয়া হয় ঘটনার মূল হোতা প্রদীপ কুমার দাসকে। রোববার সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে প্রকাশ করা হয় সেই রায়ের বিস্তারিত। তাতে উঠে আসে মেজর সিনহাকে হত্যার পরিকল্পনা ও আসামিদের কার্যকলাপ। আদালতের রায়ে বলা হয়, মেজর সিনহাকে হত্যার মূল পরিকল্পনাকারী ছিলেন পুলিশ পরিদর্শক প্রদীপ কুমার দাস। ২০২০ সালের ৩১ জুলাই রাত ৯:৩০টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন পুলিশ পরিদর্শক লিয়াকত আলী সিনহাকে গুলি করে এই পরিকল্পনা বাস্তবায়ন করেন। এ সময় লিয়াকত তার হাতে থাকা সরকারি পিস্তল দিয়ে সিনহার শরীরের ঊর্ধ্বাংশে পরপর ৪টি গুলি করেন। এরপরই মৃত্যু নিশ্চিত হয় সিনহার। পূর্ণাঙ্গ রায়ে বলা হয়, হত্যার সময় সিনহার বুকের বাম পাঁজরে পা দিয়ে জোরে আঘাত করে তার বুকের দুটি হাড় ভাঙ্গা সহ ভিকটিমের গলার বাম পাশে জুতা পরা পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন প্রদীপ কুমার দাস, যা প্রসিকিউশন পক্ষের সাক্ষীদের সাক্ষ্যসহ ময়নাতদন্ত প্রতিবেদন দিয়ে প্রমাণিত হয়। মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে হত্যার কারণ হিসেবে বলা হয়, major Sinha Mohammad Rashed Khan just go নামে ইউটিউব চ্যানেলের জন্য পাহাড়, জঙ্গল, সি বিচ এলাকার ভিডিও ও স্থির চিত্র ধারণের জন্য ২০২০ সালের ২ জুলাই শাহিদুল ইসলাম ও শিপ্রা দেবনাথ ও রূপতিসহ কক্সবাজার পৌঁছান। পরবর্তীতে ৭ জুলাই নীলিমা রিসোর্টে অবস্থান করে তাদের পূর্ব পরিকল্পনা মতো কক্সবাজার, টেকনাফ ও রামু এলাকার বিভিন্ন স্থানের ভিডিও ও স্থিরচিত্র ধারণ করার সময় স্থানীয় জনসাধারণের কাছ থেকে টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস ও তার বাহিনীর কয়েক সদস্যের চাঁদা আদায়, গুম, ক্রসফায়ার সহ বিভিন্ন বেআইনি কার্যকলাপের বিষয়ে অবগত হন। ভুক্তভোগীদের বক্তব্যের ভিডিও ধারণ করেন মেজর সিনহা। বিষয়টি প্রদীপ কুমার দাস সোর্সের মাধ্যমে অবগত হয়ে মেজর সিনহাকে ওই কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য ২০২০ সালের জুলাইয়ের মধ্যভাগে হুমকি দিয়ে ওই এলাকা ছেড়ে যাওয়ার জন্য নির্দেশ দেন। প্রদীপ কুমার দাসের হুমকির পরও মেজর সিনহা ও তার দলবল ওই এলাকা না ত্যাগ করায় পুলিশ পরিদর্শক লিয়াকত আলী, নন্দদুলাল রক্ষিত, সাগর দেব, রুবেল শর্মা, রুহুল আমিন, আইয়াজ ওরফে আয়াজ ও নিজামুদ্দিন ভিকটিম মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যার ষড়যন্ত্র করে এবং ভিকটিমের গতিবিধির উপর নজর রেখে তথ্য প্রদানের জন্য সোর্স হিসেবে আসামি নুরুল ইসলাম, আইয়াজ ও নিজামুদ্দিনের উপর দায়িত্ব দেয়া হয়।
সিনহা ও সাইদুল ইসলাম টেকনাফ থানার মরিশ বুনিয়া মুন্না পাহাড়ে অবস্থান করে ভিডিও ও স্থির চিত্র ধারণ করে নীলিমা রিসোর্টে ফিরে আসার সময় ওই ষড়যন্ত্রের অংশ হিসেবে তাদের ডাকাত সাব্যস্ত করে গণপিটুনিতে হত্যা করার উদ্দেশ্যে স্থানীয় উম্মুল কোরআন জামে মসজিদের মাইক থেকে মুন্না পাহাড়ে ডাকাত এসেছে বলে আসামি নিজামুদ্দিন মাইকিং করে।